বরিশালের বিখ্যাত দুর্গাসাগর। তো গিয়েছিলাম দুর্গাসাগরে ঘুরতে আজকে। এর আগে গিয়েছিলাম 5 বছর আগে, তো এবার রিসেন্টলি যাওয়া।
তো মোরা দুইজনে চললে আইয়ে পড়ছি
বরিশালের বিখ্যাত দুর্গাসাগর। আপনারাও আইলে চলে আইয়ে পড়েন।
মগো দুর্গাসাগর দিঘিতে আইলে আপনাকে মন টন ফ্রেশ হয়ে যায়।
আগে যখন আসছিলাম তখন এতটা সুন্দর ছিল না, তো এখন রিসেন্টলি ভালোই সুন্দর করছে, ঘোরার মতন পার্ক বানিয়েছে, মনোরঞ্জন করা বাচ্চাদের জন্য ভালো ভালো রাইড আছে। তো আমার মনে হয় খুব ভালো পরিবেশ হয়েছে, আপনারা আসবেন দেখবেন। তো এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব এই দুর্গাসাগর গিয়ে কী কী দেখেছি বা কী কী সৌন্দর্য বা কী দেখলে ভালো লাগে। তো চলো
পড়ছি দুর্গাসাগর দিঘিতে।
দুর্গাসাগরের এই সিঁড়িগুলো দিয়ে নামতে বা উঠতে এগুলো বেশি ভালো লাগে ভিডিও বানানোর ক্ষেত্রে। অনেক উঁচু থেকে এই সিঁড়িগুলো শুরু হয় এবং সিঁড়িগুলো আমার কাছে ভালো লাগে নামতে। তো এই সাইডে ভালো ভালো প্রাণী রেখেছিল। তো আমরা দেখেছিলাম প্রাণীগুলো বা হরিণ ছিল। এরপর ওই সাইডে কিছু সুন্দর জায়গা ছিল, সেখানে আমরা ঘুরলাম। এরপর আশেপাশের আরও অনেক জায়গা বা ই বানিয়েছে, ওইগুলো দেখেছি। এরপরে একটা গাছ ছিল, ওই গাছটা লাল কাপড় দিয়ে মোড়ানো, বট গাছ বোধ হয়। তো ওখানে বসে কিছু ছবি তুললাম। এরপর আমরা দুই বান্ধবী দুজন একসাথে গিয়েছিলাম, তো ওখানে কিছু ভিডিও ক্লিপ নিলাম। আমাদের দুজনের বন্ধুত্বের কিছু খুনসুটি পাট ছিল ওখানে, সেগুলো করলাম। তারপর ওর চারপাশে আমরা ঘুরে ঘুরে দেখলাম। এরপর ওখান থেকে আমি দুর্গাসাগরের কিছু ভিউ উপভোগ করলাম, সুন্দর সুন্দর দৃশ্য। তো আমরা গিয়েছিলাম, ওয়েদারটা ভালো ছিল না, এই কারণে এরকম অন্ধকার লাগছে আর বিকালও হয়ে গেছিলো। আর ওই দিন রোদ উঠছে। বৃষ্টির দিনে ঘুরতে গেলে এই একটা সমস্যা, একটু পর পর বৃষ্টি নামে, এই কারণে ঘুরে তেমন মজা পাওয়া যায় না। তবে এই সাইডের হরিণগুলো বেশ কিউট ছিল। আমার যখন দাঁড়িয়েছি তখন আমার কাছে আসছিল। এরপর আমি চেষ্টা করতেছিলাম যে ওদের পাতা দিয়ে খাওয়ানোর জন্য, কিন্তু ওরা এই পাতাগুলো খায়নি, ওরা অন্য কিছু খায় হয়তো, ওগুলো আমি খুঁজে পাই না। এরপর ওখানে কিছু দোলনা ছিল, ওই দোলনায় উঠে আমি একটু দোলেছিলাম, তবে অনেক কাদা ছিল, এই কারণে আমার বেশ খারাপ লাগছিল। তবে এমনিতে বলতে গেলে ভালোই লেগেছে দোলনাটায় দুলতে। এরপরে ওর সামনে আরও কিছু বাচ্চাদের রাইড ছিল, সে রাইডগুলো উঠে আমার আবার অ্যাকচুয়ালি কোথাও ঘুরতে গেলে আর যদি সেটা পার্ক সিস্টেম হয় আর বাচ্চাদের রাইড থাকে, সেটা আমি উঠবই, কারণ আমার রাইডে উঠতে ভীষণ ভালো লাগে। আসলে বড় হতে পারি কিন্তু মনটা এখনও বাচ্চাদের মতন, আর এই জন্য রাইড দেখলে রাইডে উঠবই। স্পেশালি এই রাইডটা বেশি কিউট মনে হয়েছিল। এটা আমি প্রথমবার উঠেছি বা এইরকমের রাইড আমি দেখেছি প্রথমবার। এরপরে এই সাইডে আরও কিছু দর্শনীয় স্থান বানিয়েছিল, এগুলো আগে ছিল না। আগে যখন এসেছিলাম তখন এত ছিল না, তবে এখন অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আসবেন, আপনারা দেখবেন। অবশ্য অনেকে এসেছেন, আর যারা আসেনি তারা অবশ্যই আসবেন এবং এই দর্শনীয় স্থানের সৌন্দর্য উপভোগ করবেন। এরপর ওখান থেকে সামনে আরও কিছু সুন্দর জায়গা বানায়, ওইখানে আমি হেঁটে গিয়েছিলাম। এরপর ওর চারদিক ঘোরাঘুরি করে তারপর বিকাল হয়ে গিয়েছিল। তো বিকাল হওয়ার কারণে ভাবছি যে এখন আমাদের ফিরতে হবে, বেশি সময় এখানে খাওয়া যাবে না। তো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।